যেখানে খেজুর বাছাই থেকে প্যাকিং করা হয় সেখানেই এখন যাচ্ছি। এটা বিশাল বড় একটি ঘর, আর এর ভিতর রয়েছে বড় বড় রুম করা, সেখানে এই খেজুরের কাজ করা হয়ে থাকে। চারিপাশে দেখা যাচ্ছে অনেক বাক্স রয়েছে। খেজুর প্রথমে প্যাকিং করে এর ভেতরে ভর্তি করা হয়ে থাকে। এক একটা রুমের ভিতর পনেরো থেকে কুড়ি জন করে কাজ করে থাকেন। এখানে খেজুর বাছাই করা হচ্ছে। পোকায় ধরা কিংবা পাখিতে খাওয়া খেজুর এখানে বাছাই করা হচ্ছে। ভালোগুলো এক জায়গায় রাখা হচ্ছে আর খারাপগুলো এক জায়গায় রাখা হচ্ছে। এই খেজুরটা হচ্ছে সব থেকে ভালো খেজুর। এনারা খুবই আনন্দ করে কাজগুলো করছেন। এনারা সবাই বাঙালি, কেউ সৌদি আরববাসী নয়। এনাকে ভিডিও করা হচ্ছে বলে খুবই লজ্জা পাচ্ছেন। একজন এখানে খেজুর ঢালছেন, এগুলোই এখন বাছাই করা হবে।
এনাকে দেখা যাচ্ছে দু তিন জায়গায় খেজুর রাখছেন আলাদা আলাদা করে, এক একটার এক এক রকম দামে বিক্রি হয় এটা। এনারা জীবিকা নির্বাহের জন্য দেশ থেকে বিদেশে এসেছেন, আত্মীয় বন্ধুবান্ধব পরিবার রেখে এখানে এসে কাজ করছেন সবাই। এই ভাইটি মাত্র আট মাস এসছে এখানে, তাই বলছে মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে এত দূরে এসছে শুধু উপার্জনের জন্য। ভাই, তুমি প্রতিদিন কত কার্টন করে খেজুর বাছাই করে থাকো?
বিশ থেকে পঁচিশ কার্টুন।
তা একটা কার্টনে তোমাকে কত টাকা দেয়?
কার্টুন করলে সাড়ে তিন টাকা দেয়,
সাড়ে তিন রিয়াল মানে তোমার দেশের কত টাকা আসে?
এই আনুমানিক একশো।
এই ভাইটি বলছে মোটামুটি ভালোই টাকা উপার্জন করেছে। ঠিক আছে ভাই, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি মন দিয়ে কাজটা করো। ইনি হচ্ছেন এখানকার ম্যানেজার। এখানে প্যাকিং করা চলছে। ওই খেজুরগুলো বাছাই করার পরে এখানে প্যাকিং করা হয়ে থাকে।
যে খেজুরগুলো কালো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে সব থেকে ভালো খেজুর, তার সাইডেরটা হচ্ছে তার থেকে একটু নর্মাল। বাছাই করার পর খেজুরগুলো এত সুন্দর লাগছে কি আর বলি। তো বন্ধুরা, আপনাদের তো বলা হয়নি, এটা হলো সৌদি আরব। অপূর্ব সুন্দর খেজুর দেখতে দেখতে আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওয়।